তাদের দাবি হলো যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন ডাক পিয়নের মতো, নাউজুবিল্লাহ, বা তারা কি মুসলমান না কাফের?
কি?
সম্মানিত দর্শক শ্রোতা ভাইরা, আজ আমরা আলোচনা করব আহলে কুরআন সম্পর্কে, আলোচনা করব তাদের পরিচয় নিয়ে। যারা শুধু কোরআনকে মানবে, কোরআন ছাড়া অন্য কিছুকে মানবে না এই দাবি করে, তারাই হলো আহলে কুরআন বা কুরআন ওয়ানলি। এখন তাদের আত্মপ্রকাশ কবে হয়েছিল, কখন কোথায় হয়েছিল, এই দলের আবির্ভাব কোথায় হয়েছিল? সম্মানিত দর্শক শ্রোতা ভাইরা, হিজরি তৃতীয় শতকে অর্থাৎ 300 হিজরির সময়ে এই আহলে কোরআনের কিছু দলের কিছু লোকের আবির্ভাব হয়েছিল। তবে ইমাম শাফি রহমতুল্লাহ আলাই তাদেরকে বুঝান বা তাদের দাবির বিপক্ষে যুক্তিতর্ক উপস্থাপন করেন এবং তাদের দাবিকে খণ্ডন করে দেন। সেই সময় আহলে কোরআন মিটে গিয়েছিল, তাদের আর কোনো দেখা পাওয়া যায়নি। তবে ব্রিটিশ শাসনামলে ইরাক, মিশর এবং ভারতে এই আহলে কোরআনের কিছু লোকের আবির্ভাব হয়। ওই সময়টা ছিল 1300 হিজরিতে, অর্থাৎ এখন যেভাবে আমরা 1400 হিজরিতে অবস্থান করতেছি, ঠিক ওই সময় এখন থেকে নিয়ে আরো 100 বছর আগে এই আহলে কোরআনের আবির্ভাব ঘটে। সম্মানিত দর্শক শ্রোতা ভাইরা, তাদের দাবি হলো যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন ডাক পিয়নের মতো, নাউজুবিল্লাহ। ডাক পিয়নের চিঠি পৌঁছে দেওয়ার পরে যেমন কোনো দায়িত্ব থাকে না, ঠিক তেমনি ভাবে কোরআন পৌঁছে দেওয়ার পরে আল্লাহ রসুলের কোনো দায়িত্ব নেই, নাউজুবিল্লাহ। অর্থাৎ তারা তাদের মতো করে কোরআনের ব্যাখ্যা দাঁড় করাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের যে ব্যাখ্যা দিয়েছেন, তার সাহাবায়ে কেরামকে তিনি যে কোরআনের ব্যাখ্যা শিখিয়েছেন, আর সেই কোরআনের উপর আমল করতে গিয়ে ব্যাখ্যা প্রচার প্রসার করতে গিয়ে যে হাদিসগুলো বর্ণনা করেছেন, তারা সেগুলো মানে না। সম্মানিত দর্শক শ্রোতা ভাইরা, তাদের মাঝে অনেক দল রয়েছে। মিশরের ডক্টর রাশাদ খলিফা নামে এক ব্যক্তিকে, এই ব্যক্তি নবী দাবি করেছিল। এ আহলে কোরআনের কোন কোন দল তাদেরকে নবী হিসেবে মেনে নেয়। সম্মানিত দর্শক শ্রোতা ভাইরা, নামাজ পাঁচ ওয়াক্ত, আমাদের চার মাযহাব হানাফি, মালিকি, শাফি, হাম্বলি, এমনকি আহলে হাদিস, কেউ নামাজকে নিয়ে তারা ইখতিলাফ করেনি যে নামাজ দুই ওয়াক্ত, নামাজ তিন ওয়াক্ত। কেউ মাযহাব যারা মানে এবং যারা মাযহাব মানে না, সকলের মতেই নামাজ হলো পাঁচ ওয়াক্ত। কিন্তু এই আহলে কোরআনের এক গ্রুপের দাবি হলো নামাজ দুই ওয়াক্ত, আরেক গ্রুপের দাবি হলো নামাজ তিন ওয়াক্ত। তাদের মৌলিক দাবি হলো যে তারা কোরআন ছাড়া আর অন্য কিছুকে শরীয়তের দলিল হিসেবে মানে না। সম্মানিত দর্শক শ্রোতা ভাইরা, তাদের হুকুম কি বা তারা কি মুসলমান না কাফের? সকল ওলামায়ে কেরামের একমত যে তারা কাফের। আহলে কোরআনরা কখনোই তারা মুসলমান নয়। কারণ কেউ যদি শুধু আল্লাহকে মানে, আল্লাহর রসুলকে মানে না, তাহলেও সে কাফের। আবার কেউ যদি হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানে কিন্তু আল্লাহকে মানে না, তাহলেও সে কাফের। অর্থাৎ আল্লাহ, রসুল, কোরআন, ফেরেশতা, আখেরাত, তারপর তাকদীর, পুনরায় আল্লাহ তাআলার কাছে ফিরে ফিরে যাওয়া, এই সমস্ত মৌলিক বিষয়কে যারা অস্বীকার করবে বা এই মৌলিক বিষয়ের মধ্যে থেকে যে কোনো একটিকে অস্বীকার করবে, তারা কাফের হয়ে যাবে, মুসলমান থাকবে না। তো সম্মানিত দর্শক শ্রোতা ভাইরা, সামনে আমরা আরো বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব, বিশেষ করে হাদিস, ইজমা, কিয়াস আমাদের ইসলামী শরীয়তের একটি দলিল বা এগুলো আমাদের শরীয়তের মূল দলিল হিসেবে বিবেচ্য। এ বিষয়ে আমি সামনে আরেকটি ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।